দাঁড়ান আপনি সরে দাঁড়ান সরে দাঁড়ান ওখানে সাইডে দেওয়া যাবে না केवना हॉल में सत्रण है हाय पुस्तकालय पर और मकान अगर आप जाइए पुस्तकालय पर जाओ सर मंडल दंडक जय हो आप पर जोहार É

તેને દે છે બજર પરિવર્તન કર રહે છે એકાંતસિંહ વિનેશસિંહ સદપુરા વીઆર દે આયે છે આપ સેજાર છોડે આ construct કરી રહે છે બજર પરિવર્તન કર રહે છે શ્રી કુમારસિંહ લખનૌ পা <laughs> ছায়া ভর বসন্ত সে আমারে পথ ছাপাতে আনন্দ আমারে পথ ছাওয়াতে আনন্দ ও আমারে পথ ছাওয়াতে কারায়ে সমুগ দিয়ে আসে যাই খবর নিয়ে কারাই সমুগ দিয়ে আসে যাই খবর নিয়ে খুশি রই আব বহে সুমন্দ আমারে পথ ছাওয়াতে আনন্দ খেলে যায় রৌদ্র ছায়া বর্ষায় আসে বসন্ত আমারে পথ ছাওয়াতে মিল দুয়ারে লো কনে হাশিগাই আপন মনে ততকনে রোহি রোহি মেশে আশে